শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। দেখো আজকের আমি ফুল গাছ বসাবো। বাবা শিকড়পুরে গিয়েছিল, সেখান থেকে কত রকমের ফুল গাছ এনেছে। দেখো আমি ফুল গাছ কিন্তু ভীষণ ভালোবাসি, সেই জন্যে আমি বসিয়ে দিচ্ছি। তো এই ফুলটার নামটা আমি জানি না, সেই জন্য তোমাদেরকে ছবি দিয়েছি। তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। এই ফুল গাছটার আমি নাম জানি না। তো এই ফুল গাছ দুটো এনেছে, একটা লাল কালারের আর একটা পিঙ্ক কালারের। এইটা বসাচ্ছি, এটা কি কালার হয় জানি না। আর এই একটা আছে বেল ফুল গাছ, এটাও বসিয়ে দিচ্ছি। আর এই পাশে আছে ওই একই ফুল গাছ, তো কোনটা কোন কালার হয় জানি না, বসিয়ে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি কিন্তু ফুল গাছ ভীষণ ভালোবাসি, আমি ফুল গাছ বসাতে ভালোবাসি। ফুল গাছে আমি প্রত্যেক দিন দুবেলা করে জল দিই, ফুল গাছের মাটি কমে গেলে মাটি এনে দিই। আমি ভীষণ যত্ন করি ফুল গাছে। আমাদের বাড়িতে কী কী রকম কত রকমের ফুল গাছ আছে আমি তোমাদেরকে একদিনকে ভিডিও করে দেখিয়ে দেবো। আর এটা হলো ড্রাগন ফ্রুট গাছ, আর এইটা হলো পাইপ ফুল গাছ। এই ফুল গাছটা আমার ভীষণ ভালো লাগে, অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে এই ফুল গাছটা আমি বাড়িতে বসাবো, তো আনা হয়নি। তো বাবা নিয়ে এসছে, আমি দেখে ভীষণ খুশি হয়েছি। তো এবার ফুল গাছগুলোতে আমি জল দিয়ে নেব, এক একটা করে জল দিয়ে দেবো ফুল গাছে। তো এই ফুল গাছে জল দিতে দিতে কী হয়েছে দেখো, তোমরা এক্ষুনি দেখতে পাবে। এই দেখো ফুল গাছে জল দিতে গিয়ে আমার ফোনটা নিচেই পড়ে গিয়েছিল, তো জলেতে আর পড়েনি, মাটিতে পড়েছিল। তো এখন তো বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে, তো কাদা লেগে গিয়েছিলো একটু ফোনে। তো আমি ভালো করে মুছে নিয়েছিলাম ওড়না দিয়ে, দিয়ে আবার ফের জল দিচ্ছিলাম গাছে। তো জলটা আমার গাছে দেওয়া হয়ে গিয়েছে। দেখো এক একটা করে গাছ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে তো তোমাদের তো সাবস্ক্রাইব করে দেবে, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো জল দিয়ে দিয়েছি গাছে, দেওয়ার পরেই আকাশটা এত মেঘ করেছিল, করে ঝমঝম করে বৃষ্টি এসেছিলো। তো আমার জলটা দেওয়া বেকার হয়ে গিয়েছিল। দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে আকাশে।